আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস যে যে জায়গায় বসে আমার এপিসোড দেখছেন সকলকে আমি সুস্বাগতম জানাচ্ছি আমার নতুন এপিসোড দেখার জন্য। ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী business idea নিয়ে এসেছি, সেটি হচ্ছে মানিব্যাগ তৈরির business. আপনি খুব সহজেই আপনার বাসা বাড়িতে এই মানিব্যাগ তৈরি করতে পারেন। এই মানিব্যাগ তৈরি করতে যে কাঁচামালটি প্রয়োজন হয় সেটি হচ্ছে রেক্সিন এবং লেদার। আপনি যেই লেদারটা এখানে ব্যবহার হয় সেই লেদারটা মূলত গরু বা ছাগলের মাথা এবং লেজ, এই দুই অংশের যে চামড়াটা থাকে সেটাতে প্রক্রিয়াজাতকরণ করে মূলত এই মানিব্যাগ তৈরি হয়। এবং নানা ধরনের রেক্সিন দিয়েও আপনি মানিব্যাগ তৈরি করতে খুব সুন্দরভাবে। আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন এবং শেয়ার করে রাখুন যাতে আপনার অন্য বন্ধুরাও উপকৃত হতে পারে। আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি একটি কারখানা এবং এই কারখানায় কীভাবে মানিব্যাগ উৎপাদন হচ্ছে, কতজন শ্রমিক লাগে, কত আপনার পুঁজি দরকার এবং কোথায় আপনি এটি মার্কেটিং করবেন, এখান থেকে ভালো মাটির প্রফিট নিয়ে আসবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন ভিউয়ার্স, কথা না বেরিয়ে দেখি একটি মানিব্যাগ কী উৎপাদন করে আপনি বাজারজাতকরণ করতে পারেন।
মানিব্যাগ তৈরি কারখানা দিতে খুব বেশি পুঁজির প্রয়োজন হয় না। আর প্রশিক্ষণের জন্য যোগাযোগ করতে পারেন আপনার নিজ এলাকার কোনো প্রশিক্ষণ কারখানায়। সেটা হতে পারে বিসিক, জিঞ্জিরা, নাখালপাড়া, কামরাঙ্গীরচর, রায়ের বাজার, কোনাপাড়া, যাত্রাবাড়ি ও সায়দাবাদের বাদল সর্দারের গলিতে রয়েছে প্রচুর কারখানা। সেখানে যোগাযোগ করে দেখে নিতে পারেন তৈরির পদ্ধতি। তৈরির পদ্ধতি খুব বেশি ঝামেলা না হয়, 2 থেকে 3 দিন দেখলে আপনি সহজেই শিখে যাবেন মানিব্যাগ তৈরি। যেভাবে শুরু করবেন, পুঁজি কম হলে নিজে এবং বেশি হলে কর্মচারী নিয়ে শুরু করতে পারেন। এজন্য 10 থেকে 12 ফুটের গড়হালি চলবে। কাঁচামাল খোঁজ পেয়ে যেতে পারেন ঢাকার হাজারীবাগ, বংশাল, সিদ্দিক বাজার এসব এলাকায়। এসব জায়গা থেকে চামড়া সহ সব প্রয়োজনীয় জিনিস আপনি পাবেন। মানিব্যাগ কারখানা করতে কি কি প্রয়োজন? একটা চামড়া বা রেক্সিন সেলাইয়ের উপযোগী মেশিন, আর লাগবে একটা প্রেসার ডাইস মেশিন, টেবিল বা পিঁড়ি, কাটিং ছুরি, কাঁচি, লাঠি ও হাতুড়ি। এসব যন্ত্রপাতি হলে চলবে। আর কাঁচামালের মধ্যে লাগবে চামড়া, রেক্সিন, রানার, জিপার, সুতা, পেস্টিং সলিউশন, আস্তর, বোতাম, কাপড়, নেট, পেপার ও সেলুয়েট পেপার।
আপনি যেভাবে এই চামড়ার মানিব্যাগটি বানাতে পারেন, চামড়ার কিংবা রেক্সিনের মানিব্যাগ মাপে কাটতে হবে। রেক্সিন হলে ভেতরে কাগজ দেওয়া হয় আর চামড়া হলে এগুলো মাপ মতো কাটলেই হয়। এরপর ব্যাগের ওপরের অংশ গরম ডাইসের চাপ দিয়ে বিভিন্ন নামাঙ্কিত ছাপ দেওয়া হয়। ছবি রাখার জন্য পকেটে সেলুয়েট পেপার দেওয়া হয়। সেলাই মেশিন দিয়ে সেলাইয়ের পর দুই পাশ থেকে টেনে টিপ হয়, দুই পাশ থেকে টেনে টিপ বোতাম লাগানো হয়, হাতুড়ি দিয়ে বোতাম লাগানো হয়। এছাড়া রেক্সিন ও চামড়া অথবা কাগজের সঙ্গে জোড়া লাগাতেও আঠা ব্যবহার করা হয়। কাঁচামালের দাম কেমন? মানিব্যাগ বানাতে সাধারণত ছোটোখাটো টোটা ছেঁড়া চামড়া হলেই হয়, এগুলোর দামও কম। গরু বা ছাগলের মাথা বা পায়ের দিকের ছোটো চামড়াগুলো 20 থেকে 50 টাকা হিসেবে পিস কিনতে পারবেন, আর ফুট হিসেবে কিনলে 5 থেকে 10 টাকা ফুট কিনতে পারবেন। এগুলি আপনি কোথায় পাবেন? এই কাঁচামালগুলি আপনি পাবেন সিদ্দিক বাজার এবং বংশাল। সিদ্দিক বাজার রয়েছে বিশাল পরিমাণে মজুদ সংগ্রহশালা, যেখান থেকে মূলত পাইকাররা জুতাসহ মানিব্যাগ, বিভিন্ন ধরনের রেক্সিন এবং চামড়া কালেকশন করে সেখান থেকে। বাজারজাতকরণ, আপনি মানিব্যাগ সব জায়গায় বিক্রি করতে পারবেন। আপনি চাইলে ঢাকার চক বাজারে এবং বংশালে আড়তে আপনি তাদের সাথে যোগাযোগ করে সেখানে আপনি সাপ্লাই দিতে পারেন। প্রচুর পরিমাণে তারা আপনার কাছ থেকে কিনে নেবে পাইকারি দামে।
ভিউয়ার্স, এতক্ষণ আপনি দেখলেন যে কীভাবে মানিব্যাগ প্রস্তুত এবং এটি বাজারজাত করা যায়। অবশ্যই আপনার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি আমার ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিন।
নিত্য নতুন এপিসোড নিয়ে আসছি আমি business idea, যাতে কেউ বেকার বসে না থাকে। আপনার যদি এই ভিডিও থেকে কোনো উপকারে লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি করা সার্থক। আমি আপনার সর্বাঙ্গিক মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।